বন্ধুরা ভারত ও পাকিস্তান যে জন্ম জন্মান্তরের শত্রু তা আপনারা সকলে জানেন খেলার মাঠ থেকে শুরু করে সেনাবাহিনী সবখানেই ভারত পাকিস্তান দুজন দুজনের শত্রু এমনকি মাঝে মধ্যেই ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয় তবে ছোটখাটো যুদ্ধ বাদ দিলে এ পর্যন্ত বেশ কয়েকবার বড় যুদ্ধ জড়িয়েছে এই দুই দেশ যদিও ভারত কখনোই পাকিস্তানের সাথে যুদ্ধে টিকতে পারেনি এমনকি ভারত পাকিস্তান বর্ডারে ভারত যদি পাকিস্তানের একজনকে মারে তাহলে পাকিস্তান ভারতের দশজন সৈন্যকে মেরে ফেলে এমনকি দুই সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হওয়ার মতো অবস্থা তৈরি হয় সেই সময় চল্লিশ হাজার ভারতীয় সৈন্য শ্রুতির আবেদন করে অর্থাৎ তারা পাকিস্তানের সাথে যুদ্ধে যেতে ভয় পাচ্ছিল এছাড়াও সিটমহল ভাগাভাগি ও বিভিন্ন রাজ্য নিয়ে ভারতের সাথে পাকিস্তানের দ্বন্দ্ব দীর্ঘদিনের সম্প্রতি জুনগর রাজ্যটি নিয়ে পাকিস্তানের সাথে ভারতের আবারও যুদ্ধ লাগতে পারে তাই আবারও গুঞ্জন শুরু হয়ে গেছে যে ভারত নাকি পাকিস্তান সামরিক ক্ষেত্রে কে বেশি শক্তিশালী দুই সালে এসে কার হাতে কি পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে কাদের সামরিক বাজেট বেশি এবং যুদ্ধক্ষেত্রে কে এগিয়ে থাকবে সে বিষয়ে আপনারা সকলেই জানতে চেয়েছেন তাই আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি তুলে ধরব এবং কাদের হাতে কি কি অস্ত্র আছে এবং যুদ্ধক্ষেত্রে বাস্তবে কি ঘটবে সে সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে আমরা প্রথমে পাকিস্তানের সামরিক শক্তি সম্পর্কে আপনাদের জানাবো এবং পরবর্তীতে ভারতের সামরিক শক্তি সম্পর্কে আপনাদের জানাবো তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন তো চলুন শুরু করা যাক বন্ধুরা বন্ধুরা আমরা প্রথমে পাকিস্তানের সামরিক শক্তি সম্পর্কে গ্লোবাল ফায়ার পাওয়ার চব্বিশের তথ্য অনুযায়ী পাকিস্তান পৃথিবীর নবম শক্তিশালী দেশ এবং মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হল এই পাকিস্তান এবং দুই হাজার চব্বিশ সালে এসে পাকিস্তানের সামরিক বাজেটও কিন্তু অনেক বেশি প্রায় সিক্স দশমিক থ্রি বিলিয়ন মার্কিন ডলার সামরিক ক্ষেত্রে ব্যয় করে পাকিস্তান যদিও বর্তমানে পাকিস্তানের অর্থনীতির অবস্থা খুব একটা বেশি ভালো নয় তারপরও সামরিক ক্ষেত্রে সর্বোচ্চ ব্যয় করে থাকে পাকিস্তান এবার যদি আমরা পাকিস্তান সেনাবাহিনীর কথা বলি তাহলে পৃথিবীর পঞ্চম শক্তিশালী পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তান সেনাবাহিনীতে টোটাল সতেরো লক্ষ চার হাজার শূন্য রয়েছে এর মধ্যে অ্যাক্টিভ শূন্য রয়েছে ছয় লক্ষ চুয়ান্ন হাজার রিজার্ভ রয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার এবং প্যারামিলিটারি রয়েছে আরও পাঁচ লাখ এবং বর্তমানে পাকিস্তান সেনাবাহিনীতে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি আর্মোড ভেহিকলস রয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো তেইশটি সেলফ প্রোপাইল্ড আর্টিলারি আছে সাতশো বান্নটি টাউড আর্টিলারি আছে তিন হাজার দুইশো আটত্রিশটি এবং এমএলআরএস রয়েছে ছয়শো দুইটি এই হলো পাকিস্তান সেনাবাহিনীর শক্তি এবার আমরা পাকিস্তান বিমান বিমানবাহিনী সম্পর্কে জানব বন্ধুরা দুই চব্বিশ সালে এসে পাকিস্তানের বিমান বাহিনী পৃথিবীর সপ্তম বৃহত্তম বিমান বাহিনী এবং পাকিস্তান বিমান বাহিনীতে টোটাল যুদ্ধ বিমান রয়েছে চৌদ্দশো চৌত্রিশটি এর মধ্যে অ্যাটাক ফাইটার জেট রয়েছে তিনশো সাতাশিটি অ্যাটাক টাইপ রয়েছে আরো নব্বইটি ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে ষাটটি ট্রেনার রয়েছে স্পেশাল মিশন রয়েছে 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 ফিল্ড হেলিকপ্টার পাঁচশোটি এবং এর মধ্যে হেলিকপ্টারই রয়েছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে অত্যাধুনিক ফাইটার জেট হল জেটেনসি যেগুলো চীন তৈরি করেছে আর এগুলো রাফলের চেয়েও অনেকটা বেশি শক্তিশালী পাকিস্তানের হাতে বর্তমানে মোট ছত্রিশটি উদ্িমান রয়েছে যেগুলো সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল ফাইটার জেট যেগুলোর ক্ষমতা অনেক বেশি এবং পাকিস্তান বিমান বাহিনীতে আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধ রয়েছে প্রায় একশোটির মতো তাই সবকিছু মিলিয়ে বলা যায় যে পাকিস্তানের বিমান বাহিনী পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি বিমান বাহিনী এবং পাকিস্তান ও চীন যৌথভাবে বর্তমানে জে টেন সি যুদ্ধবিমান তৈরির উদ্যোগ হাতে নিয়েছে অর্থাৎ পাকিস্তান এবার নিজ দেশেই ভয়ঙ্কর সব যুদ্ধবিমান তৈরি করবে বন্ধুরা এবার যদি আমরা পাকিস্তান নৌবাহিনীর কথা বলি তাহলে অন্যান্য বাহিনীর তুলনায় পাকিস্তান নৌবাহিনী বেশ দুর্বল কারণ পাকিস্তানের নৌসীমা অনেক কম তারপরও পাকিস্তান নৌবাহিনীতে টোটাল যুদ্ধচাঁচ রয়েছে একশো চোদ্দটি তবে পাকিস্তান নৌবাহিনীতে কোন রকম এয়ারক্রাফ্ট ক্যারিয়ার বা হেলিকপ্টার ক্যারিয়ার নেই এছাড়া ডিসপ্লেয়ার রয়েছে দুইটি ফ্রিগেট রয়েছে নয়টি করবেট রয়েছে সাতটি সাবমেরিন রয়েছে আটটি প্যাট্রোল ভ্যাসেস রয়েছে উনসত্তরটি এবং মাইনোয়ার ফায়ার রয়েছে তিনটি এই হলো পাকিস্তান নৌবাহিনীর সামরিক শক্তি বন্ধুরা এবার আমরা জানবো পাকিস্তানের পারমাণবিক বোমা সম্পর্কে বন্ধুরা বর্তমানে পাকিস্তানের হাতে প্রায় দুই শতাধিক পারমাণবিক বোমা রয়েছে আর যেগুলোর রেঞ্জ দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার অর্থাৎ পাকিস্তান চাইলে পাকিস্তানে বসে পুরো ভারতকে উড়িয়ে দিতে সক্ষম এবং পাকিস্তানের হাতে যেসব পারমাণবিক বোমা রয়েছে সেগুলো সবসময় অ্যাক্টিভ করা থাকে এবং ভারতের বিভিন্ন লোকেশন সেট করা থাকে অর্থাৎ পাকিস্তান যদি কখনো বিপদে পড়ে তাহলে তারা পারমাণবিক অস্ত্র ছুটতে দ্বিধাবোধ করবে না এবং মুহূর্তে ধুলিশ্ব করে দিবে পুরো ভারতবর্ষকে পারমাণবিক বোমা ছাড়াও পাকিস্তান আরও ভয়ঙ্কর সব মিসাইল তৈরি করে থাকে এমনকি পাকিস্তানের হাতে তুরস্কের তৈরি আকিঞ্চি ড্রোনও এসে পৌঁছেছে তাই বলা যায় যে পাকিস্তান সামরিক শক্তিতে এখন অপ্রতিরোধ বন্ধুরা এবার আমরা ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানব দুই সালে এসে ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ এবং ভারতের সামরিক বাজেট চুয়াত্তর বিলিয়ন ইউএস ডলার যা চীনের তুলনায় তিন ভাগের এক ভাগ বন্ধুরা এবার যদি আমরা ভারতীয় সেনাবাহিনীর কথা বলি তাহলে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন এবং ভারতীয় সেনাবাহিনীতে রিজার্ভ আর্মি রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার এবং প্যারামিলিটারি রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার এবার যদি আমরা ভারতীয় সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্কের কথা বলি তাহলে ভারতীয় সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো ভেহিকালস রয়েছে এক লক্ষ একান্ন হাজার দুইশো আটচল্লিশটি সেল প্রোপেল আর্টিলারি রয়েছে একশো চল্লিশটি টাউট আর্টিলারি রয়েছে তিন হাজার দুইশো তিতাল্লিশ রয়েছে সাতশো দুইটি বন্ধুরা এবার আমরা ভারতীয় ভারতীয় বিমান বিমান বাহিনী সম্পর্কে জানব বাহিনীতে টোটাল রয়েছে দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি ফাইটার্স রয়েছে ছয়শো ছয়টি অ্যাটাক টাইপ বা অ্যাটাক যুদ্ধ বিমান রয়েছে একশো তিরিশটি ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে দুইশো চৌষট্টি ট্রেনার রয়েছে তিনশো একান্নটি স্পেশাল মিশন রয়েছে সত্তরটি ট্যাঙ্কার ফিল্ড রয়েছে ছয়টি হেলিকপ্টার রয়েছে আটশো এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে চল্লিশটি এই হল ভারতীয় বাহিনীর শক্তি এবার আমরা ভারতীয় নৌবাহিনী সম্পর্কে জানব বন্ধুরা ভারতীয় নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে দুইশো চুরানব্বইটি এবং এয়ারক্রাফ ক্যারিয়ার রয়েছে দুইটি তবে ভারতীয় নৌবাহিনীতে কোনো রকম হেলিকপ্টার ক্যারিয়ার নেই তবে ডিস্ট্রয়ার রয়েছে বারোটি ফ্রিগেট রয়েছে বারোটি করভেট রয়েছে আঠারোটি সাবমেরিন রয়েছে আঠারোটি পেট্রোল ভেসেলস রয়েছে একশো তবে ভারতীয় নৌবাহিনীতে কোনো রকম মাইনো ওয়ারফেয়ার জাহাজ নেই যা খুবই দুঃখজনক যেখানে বাংলাদেশের মতো দেশের কাছে পাঁচটি মাইনোয়ারফেয়ার যুদ্ধাস রয়েছে সেখানে ভারতের মতো দেশের কাছে একটিও ওয়ারফেয়ার নেই এই দিক দিয়ে ভারত কিন্তু চীনের চেয়ে অনেক পিছিয়ে আছে এবার যদি আমরা ভারতের পরমাণু বোমার কথা বলি তাহলে ভারতের হাতে মাত্র একশো বিশটির মতো পরমাণু অস্ত্র রয়েছে এবং তার গুণগত মান অনেক খারাপ ভারত যদি পরমাণু বোমা নিক্ষেপ করে চীনের ওপরে তাহলে সেটি ব্লাস্ট হবে কিনা তাও ঠিক মতো বলা যাচ্ছে না কারণ ভারতীয় মালুরা এর মধ্যে ইউরোনিয়াম দিয়েছে নাকি গোবর দিয়েছে তা সঠিকভাবে বোঝা যাচ্ছে না কারণ ভারতীয়রা গোবরকে অনেক বেশি শক্তিশালী খাবার ও অস্ত্র হিসাবে মনে করে ভারতের লোক মনে করে থাকে যে গোবর খেলে নাকি আটত্রিশ রকমের রোগ ভালো হয় তাহলে পরমাণু অস্ত্রের মধ্যে হয়তো তারা গোবর দিতে পারে যার কারণে হয়তো পরমাণু অস্ত্রের বিস্ফোরণও ঘটবে না এবার যদি ভারতের সক্ষমতার কথা বলি তাহলে ভারত পুরোপুরি বিদেশিদের উপর নির্ভরশীল যেমন ভারত নিজেদেরকে সুপার পাওয়ার দাবি করে কিন্তু সুপার পাওয়ার হওয়ার জন্য নিজেদের তৈরি কোনো যুদ্ধবিমান নেই আছে একটি বালদেদাস তাও যেটি যুদ্ধক্ষেত্রে অক্ষম মানে বিশেষ মুহূর্তে দুর্বল যেটি দ্বারা যুদ্ধ করা সম্ভব নয় এবার যদি সুপার পাওয়ার ভারতীয় সেনাবাহিনীর কথা বলি তাহলে ভারতীয় সেনাবাহিনী কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম মালখর একটি বাহিনী যারা মদ না খেলে যুদ্ধ করতে পারে না তাই এরকম একটি মাতাল বাহিনী কীভাবে ভারত চীনের বিরুদ্ধে যুদ্ধ করবে তা সত্যিই ভাববার বিষয় তো বন্ধুরা এই হলো বর্তমানে ভারতের সামরিক শক্তি বা গোবর বাহিনীর সামরিক শক্তি এবার যদি আমরা ভারত ও পাকিস্তানের মধ্যে সংক্ষেপে পর্যালোচনা করি তাহলে দেখা যাচ্ছে যে সব ক্ষেত্রেই ভারতের চেয়ে পাকিস্তান অনেক বেশি শক্তিশালী এবং পাকিস্তানের সৈন্যরা কখনোই মরতে ভয় পায় না তারা দেশের জন্য সবসময় জীবন দিতে রাজি এবং তারা বিশ্বাস করে যে দেশের জন্য প্রাণ দিতে পারলে তারা জান্নাতি আর এটা বাস্তবেও সত্যি অর্থাৎ দেশ রক্ষায় যদি তাদের জীবন যায় তাহলে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে আর অন্যদিকে রয়েছে ভারতের গোবর বাহিনী যাদের মৃত্যুর ভয় রয়েছে তারা যুদ্ধক্ষেত্রে অক্ষম তাই এটা বলা যায় যে ভারত কখনোই পাকিস্তানের সাথে যুদ্ধে টিকতে পারবে না বন্ধুরা যদি কখনো ভারতের সাথে বাংলাদেশেরও যুদ্ধ লেগে যায় তাহলে পাকিস্তান কিন্তু সবসময় বাংলাদেশকে সমর্থন করবে তো বন্ধুরা যদি কোনো কারণে ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যায় তাহলে আপনি কোন দেশকে সমর্থন করবেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর আজকে এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ